যত সুন্দর দেখছেন এই ব্রিজটি, ততই কিন্তু এই নোংরাতে ভরা এই কাকিলাদহ মিরপুর ব্রিজ।
আসলে এখানে 2-3 দিন আগে যে পুলিশ ও এই এলাকার মানুষজন যে একটা আদেশ জারি করেছিল যে এখানে অনেক মানুষজন আসা যাবে না, কারণ এখানে হচ্ছে অনেক দূর থেকে অনেক গাড়ি, মানে রেগুলার 100-200 গাড়ি থাকতো, অনেক হাজার হাজার পর্যটক থাকতো এখানে। এখন সেটার জন্যই অনেক জন আছে, যাদের অনেক ছেলে আছে যাদের মানে খারাপ উদ্দেশ্যে এখানে আসে, মা বোনদের বিরক্ত করে, আরো অনেক খারাপ খারাপ কাজ করে। সেক্ষেত্রে এটা বলা হয়েছিল, কিন্তু তাও কেউ মানে মানছে না আর কি। তাও এখানে পর্যটক অল টাইম থাকছেই। দেখেন এখনো অনেক গাড়ি আছে, 200-100 গাড়ি আছে এখনো। এখন এটা একটা জায়গা ভাইরাল হয়ে গেলে সেটা কোনোভাবেই আটকানো সম্ভব না, ভাইরাল হতেই থাকবে।
হ্যাঁ, প্রশাসন আসছিল, প্রশাসন আসছিল, আসার পরে ওরা এমন কোনো বলিনি যে বলছে যে সমস্যা নেই, ছেলেপিলে যিনি রাস্তার পারে গাড়ি রাখে না, দোকান পাখার রাস্তায় করে না, আর যিনি ব্রিজের ওই পাশে না যায়, পশ্চিম পাশে যে ঈদগার গেট আছে, গেট যেন পার না হয়।